নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ ২রা অক্টোবর অনেক সুবিধাভোগী মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ৩০০০ টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আপনারা পাবেন কি না, কেন পাচ্ছে এই টাকা, কোন মহিলারা পাচ্ছে, যদি আপনারা এখনও না পেয়ে থাকেন কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে এই টাকাটি, পূজার বোনাস হিসেবে দেওয়া হচ্ছে না কি কারণে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত আপডেট আজকে আপনাদের জানাবো। ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ক্রেডিট করে দেওয়া হয়েছে। যে সমস্ত সুবিধাভোগীদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ছিল তাদেরকে পেমেন্ট সাকসেস করে দেওয়া হয়েছে। প্রমাণ সহকারে আজকে আপনাদের দেখাবো, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম যেন আপনারা পেয়ে যান। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি আপনাদের স্ট্যাটাসটি চেক করেন সেক্ষেত্রে আপনারা আপনাদের স্ট্যাটাসটি হয়তো আপনারা এরকম দেখতে পাচ্ছেন বা দেখাচ্ছিল, দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস, আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবর মান্থ কিন্তু দেওয়া ছিল। তো বন্ধুরা এই যে একটি সুবিধাভোগী, এনার স্ট্যাটাসের জায়গায় এখন যেটা পজিশন রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা একই সুবিধাভোগীর স্ট্যাটাস চেক করে দুদিন আগে আমি দেখেছিলাম, বা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে অক্টোবর মাসের জায়গায় কিন্তু অক্টোবর মাসেই আছে। তো এবার দেখতে পাচ্ছেন এদিকে ডান সাইডে পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় এখানে কিন্তু পেমেন্ট সাকসেস করে দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা আপনারা তো জানেন ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ক্রেডিট করে দেওয়া হয়েছে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তো এতেই প্রমাণিত বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো তাছাড়াও বন্ধুরা আপনাদের প্রমাণ দেখাচ্ছি, এখানে একটি স্ক্রিনশট, ইনি এসসি ক্যান্ডিডেট, এনার কিন্তু ১২০০ টাকা অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। আজকেই কিন্তু টাকাটাই ক্রেডিট করানো বা ঢুকানো হয়েছে। দেখতে পাচ্ছেন ২/১০/২০২৪ এই টাকাটি ঢুকেছে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের মাধ্যমে। বন্ধুরা আপনাদের কিন্তু প্রমাণ সমেত আপনাদের দেখানো হলো যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছে। আপনারা যদি না পেয়ে থাকেন তো ওয়েট করুন, ৫ তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে সমস্ত সুবিধাভোগীর অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা হয়তো ইতিমধ্যে পেয়ে গেছেন, তো তাই আপনাদের অ্যাকাউন্ট আপনারা অবশ্যই চেক করুন, তাহলে এই বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন যে টাকা ঢুকেছে কিনা। তো বন্ধুরা এবার আমরা দেখে নেব কোন কোন মহিলা অক্টোবর মাসে ৩০০০ টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন সেই সমস্ত সুবিধাভোগীদের, বা কোন মহিলা হয়ে থাকলে আপনাদের ৩০০০ টাকা করে ক্রেডিট হবে সেটাও কিন্তু আজকে আপনাদের জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এখানে বলা হয়েছিল, এর আগে আমি ভিডিও করে আপনাদের দেখিয়েছিলাম, ওই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নবান্ন আরও জানিয়েছে প্রচুর মহিলার টাকা এবার অক্টোবর মাস থেকে আটকে যাবে। কাদের কাদের টাকা অক্টোবর মাসে আসবে না, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছিলেন যাদের যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখা যাচ্ছে যেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে, তাহলে তাদের কিন্তু চিন্তার কোনো প্রয়োজন নেই।
তবে যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গিয়ে আপনারা যদি সেখানে দেখতে পান পেমেন্ট পেন্ডিং দেখাচ্ছে, তাহলে এবার কিন্তু তাদের অক্টোবর মাসে টাকা আটকে যাওয়ার গুরুতর সম্ভাবনা রয়েছে। গত সেপ্টেম্বর মাসে প্রচুর মহিলা এক্ষেত্রে এই সমস্যায় হয়েছিল, যার জন্য তারা গত মাসে টাকা পায়নি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বিষয়টি ক্লিয়ার করে, অক্টোবর মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে। তাছাড়া অতিরিক্ত টাকা অক্টোবর মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে এবং তাদের আবার এসেছে অতিরিক্ত টাকা ২০০০ টাকা এবং ২৪০০ টাকা। পাশাপাশি আগস্ট মাস থেকে যারা প্রকল্পের টাকা পায়নি তাদের সকলকে ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা বুঝতে পারছেন কোন কোন মহিলাদের ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা ঢুকাচ্ছে। যে সমস্ত মহিলারা আগস্ট মাস থেকে টাকা পায়নি সেই সমস্ত মহিলাদেরকে August, September, October total ৩ মাস মিলিয়ে টাকা আপনাদের টোটাল যদি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে ৩৬০০ টাকা আপনাদের ক্রেডিট করানো হচ্ছে অ্যাকাউন্টে। আর যদি জেনারেল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের ৩০০০ টাকা করে অ্যাকাউন্টে ক্রেডিট করানো হচ্ছে। তো এতেই বন্ধুরা স্পষ্ট, যে সমস্ত সুবিধাভোগীরা আগের ২ মাসের টাকা বাকি ছিল সেই সমস্ত সুবিধাভোগীদের এবার কিন্তু ৩০০০ টাকা করে ক্রেডিট হচ্ছে। তো বন্ধুরা, এ ছিল আজকের সমস্ত বিষয়।